আসসালামু আলাইকুম, this is Jubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য দিলখোশ প্রোডাক্ট নিয়ে আসছি। দিলখোশ প্রোডাক্ট বলতেছে এই কারণেই, কারণ আপনারা অনেকেই অনেক দিন থেকে বলছেন ভাই ডেনিম নিয়ে আসেন, ডেনিম নিয়ে আসেন, ডেনিম নিয়ে আসেন। আমরা যেই ভালো কোয়ালিটির ডেনিমটা আপনাদেরকে দেই এত কম প্রাইসে, তো জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি কি সুতার দাম বাড়ার কারণে ডেনিমের দাম এত বাড়া বাড়ছে, আমরা সুইটেবল ডেনিম আনতে পারতেছিলাম না। কিছু ডেনিম শুধু আমরা করতেছিলাম যেটা আমাদের সৌদি যায় এবং দুবাইতে যায়, এবং ওদের তো প্রাইসটা মোটামুটি ভালো থাকে, কিন্তু লোকাল মার্কেটে কিন্তু একটা রেঞ্জ আমরা সবসময় রাখার চেষ্টা করি যাতে আপনারা ব্যবসা করতে পারেন, অন্তত ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট রিটেলে প্রফিট করতে পারেন, সেইভাবে আমরা করি। তো সেই হিসেবে আমরা একটা ডেনিম নিয়ে আসছি, এটা হচ্ছে লিভাইস। কাছে নিয়ে আসো, হান্ড্রেড পার্সেন্ট আপনার এক্সপোর্টের অ্যাক্সেসরিজ দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু এটার একটা স্পেশালিটি আছে। স্পেশালিটিতে দেখেন, পলি তো স্পেশালিটি না, এটা হান্ড্রেড পার্সেন্ট, এগুলো সব এক্সপোর্টের পলি। যারা পলি চেনেন সবাই জানে যে এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পলি। স্পেশালিটিটা হচ্ছে, খেয়াল করে দেখেন, পাঁচশো এগারো, ঠিক আছে? এই দেখেন এখানে আছে পাঁচশো এগারো। যারা লিভাইস পরে তারা জানে এই জিনিসটা কতটা ইম্পর্টেন্ট। এই দেখেন পাঁচশো এগারো, এবং কাছে নিয়ে আসো, এটার ভিতরে পকেটে দেখেন, পকেটে প্রিন্ট করা পাঁচশো এগারো। আপনার কেয়ার লেভেল দেখেন, কেয়ার লেভেলেও দেওয়া পাঁচশো এগারো, পকেটের প্রিন্ট, কেয়ার লেভেল সবগুলাতে পাঁচশো এগারো দেওয়া। আচ্ছা, এখন এটা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর আগে আমি এই জিনিসটা বলি। অনেকে বলে ভাই আপনি যে এই যে একই পলি করা, একই ছবি দেওয়া, এগুলাকে এমফাসিস দেন, এটা কেন দেন আপনারা? তো এটা তো এইটা হচ্ছে একটা প্রোডাক্টের পিছনে এর ম্যানুফ্যাকচারাররা কতটা সময় দিছে, কতটা যত্ন নিছে। কারণ হান্ড্রেড পার্সেন্টের এক্সপোর্টের যেই ই আছে আপনার অ্যাক্সেসরিজ আছে, এইটা যদি ফিল আপ না করা হয়, এই যে এখানে খেয়াল করে দেখেন, এই যে ট্যাগ, ট্যাগেও কি লেখা পাঁচশো এগারো। আপনি রিপিট বাটনটা দেখেন, এই রিপিট বাটনের লোকাল অনেক সময় অনেকে করে বা অ্যাভেলেবেল যেগুলো পাওয়া যায় তার থেকে উন্নত মানের, এবং সবগুলো ফোকাস রাখা হয়েছে যাতে প্রোডাক্টের কোয়ালিটিটা আপগ্রেড হয়। এবং ওয়াশটা দেখেন, কাছে নিয়ে আসুন, লিভাইসের ওয়াশটা দেখেন কি চমৎকার করে ওয়াশটা ফুটে উঠছে। আসলে ক্যামেরায় কতটুকু ধরতে পারে এটা জানি না। এবং এখানে লিভাইসের কিন্তু এখানে একটা ট্যাগ দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অ্যাক্সেসরিজ, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
এখানে যেই ইটা ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে, দেখেন ওয়াই কেকের জিপারটাও ওয়াই কেকের ইউজ করা হয়েছে। সুতরাং ফুললি লোডের একটা ডেনিম, দুইটা ওয়াশ আছে, ঠিক আছে, দুইটা ওয়াশ আছে, স্প্যান্ডেক্স আছে চমৎকার। আচ্ছা, আরেকটা ওয়াশ আছে আমি দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে মিড, কিন্তু যেহেতু এখানে লাইট কালারটা নাই সুতরাং এইটা ডিপ এটা লাইট বলবো, কিন্তু এটা হচ্ছে মিড, একদম লাইট না। কিন্তু এইটার ওয়াশটা আরো চমৎকার, সাড়ে এগারো আউন্স, চমৎকার। ওয়ান টু টু ওয়ান, আঠাশ তিরিশ, আঠাশের একটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ একটা, আঠাশ থেকে ছত্রিশ, ওয়ান টু। এইবার এখন দুইটা একসাথে দেখেন, এবং এটার যে ফিনিশিং, এটার যে কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি সব কিছু অসাধারণ। এবং প্রতিটার পকেটে আবার প্রিন্ট করা আছে, ঠিক আছে। এবং এই লিভাইস ডেনিমের হয়ে যাচ্ছে একশো চল্লিশ বছর, একশো চল্লিশ বছর একটা ফ্যাশন ব্র্যান্ড, মানে বিশাল বিষয়। এবং আপনারা যদি নিতে চান, আমরা প্রাইস বাড়াচ্ছি না, প্রাইস সেমই রাখতেছি। দুইটা ওয়াশের ষোলো পিস আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে ওয়ান টু টু ওয়ান রেশিওতে আঠাশ থেকে ছত্রিশ, প্রাইস আগেরটাই থাকতেছে সাত হাজার একশো টাকা। যদি আপনারা এক মানে একটা লট নেন, ষোলো পিস নেন, আর যদি কেউ বত্রিশ পিস নেন সেক্ষেত্রে ডবল নিলে চোদ্দো হাজার টাকা, প্রাইস একই আছে। তবে আমরা অনেক দিন এই কথাটা বলি না যে বেশি দিব না, এটা বলি না, কারণ আমাদের কাছে মোটামুটি অনেকগুলো আছে, কিন্তু এইটা আমাদের কাছে খুবই কম আছে। এটাতে মূলত সব কিছু সেট করে একদম পলি থেকে স্ট্যান্ডার্ড পলি থেকে শুরু করে আপনার কাছে নিয়ে আসো, এই যে মেইন লেভেল সব কিছু একদম পারফেক্টলি করা হয়েছে। এটা মূলত দুবাইতে শিপমেন্ট করার একটা টার্গেট আছে, এবং এইটা অলরেডি ফিফটি পার্সেন্ট ইন্ডিয়াতে গেছে। যারা ইন্ডিয়ান বন্ধু আছেন তারা যদি ডেনিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ এখন ইন্ডিয়াতে বেশ প্রোডাক্ট যাচ্ছে, আমি জানি না গত কয়েক মানে গত দুই মাসে যতটুকু ইন্ডিয়ান প্রোডাক্ট আমি বিক্রি করছি তার আগের চার মাসে করিনি, আমি জানি না কেন। তবে ইন্ডিয়াতে বেশ প্রোডাক্ট যাচ্ছে, বিশেষ করে এখন আমরা ডেনিম দিলাম, তাছাড়া যাচ্ছে হচ্ছে বক্সার, প্রচুর পরিমাণ বক্সার যাচ্ছেন। যারা আমাদেরকে বাইরেও নিজেরা ব্যবসা করেন তারা ইন্ডিয়ান বায়ার ধরার চেষ্টা করেন, ডেনিম, টি শার্ট, বক্সার, এই তিনটা। শার্ট যায় না, শার্ট অনেক বায়ারের সাথে মেলানো যায়। ইন্ডিয়ানে ইন্ডিয়ান ইন্ডিয়াতে শার্ট বেচতে পারবেন না, ঠিক আছে। এবং শীত আসলে কিছু হুডি বিক্রি করতে পারবেন, কিছু হুডি, তবে বেশি যাবে বক্সার, টি শার্ট আর ডেনিম। অনেকে বলে ভাই এটা তো ইন্ডিয়াতে আছে, আছে হয়তো ওদেরও প্রোডাকশন আছে, তবে শার্টের প্রোডাকশনটা ওরা অনেক ভালো। শার্টিংয়ের কাপড়ে শার্ট যাবে না। যারা মার্কেট করতেছেন, আমাদের পাশাপাশি ব্যবসা করতেছেন, আপনাদের ব্যবসার জন্য বলতেছি। এবং এটা ফিফটি পার্সেন্টের উপরে প্রোডাক্ট আপনার ইন্ডিয়া অলরেডি আশা করি যে পৌঁছায় গেছে। এখন এই প্রোডাক্টটা আপনারা নিতে পারতেছেন ওয়ান টু টু ওয়ান রেশিওতে, এবং আপনারা যদি চান তাহলে আপনারাও কিন্তু যারা এই যে ইন্ডিয়ান মার্কেটের কথা বললাম, দুবাই মার্কেটের কথা বললাম, আপনার সৌদি মার্কেটের কথা বললাম, আপনারাও যদি চান এটা কিন্তু আমাদের মাধ্যমে ব্যবসা করতে পারেন। আমাদের মাধ্যমে কীরকম, আপনি ধরেন বাসায় অলস বসে আছেন, আপনার আত্মীয় স্বজন কেউ ইন্ডিয়াতে থাকে, অনেক আত্মীয় হয়তো ইন্ডিয়াতে থাকে, হতে পারে, আবার দুবাইতে দুই তিনটা বড় ভাই আছে, চাচাতো ভাই মামাতো ভাই আছে, তাদের তাদের দিয়ে আপনি দুবাইতে মার্কেট ক্রিয়েট করতে পারেন আমাদের কাছ থেকে মাল নিয়ে, অথবা তাদের কাছ থেকে অর্ডার এনে আমাদেরকে কাছ থেকেও নিতে পারেন। এটা একটু চমৎকার বুদ্ধি। তাছাড়া আপনারা অল্প পুঁজিতে আপনারা অল্প অল্প করে, আপনি যদি এটা নেন, আপনারা যদি ষোলো পিস মাল নেন, সাত হাজার একশো টাকা নিয়ে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটাই আপনার হোলসেল করতে পারেন, এটা আপনি রিটেল করতে পারেন, এটাই আপনি অনলাইনে দেখেন। অনলাইনে আমরা তো কাছে নিয়ে আসো, আমরা কিন্তু কোনো লাইটিং করি না, আপনি দেখেন দূর থেকে কোনো স্পেশাল লাইট নেই এবং ডাইরেক্ট ভিডিও করি। আমি ঘেমে যাচ্ছি, এটা ডাইরেক্ট, কোনো এডিটিং নাই, কোনো কাট নাই। এর একটা প্রোডাক্ট যদি আপনি সুন্দর মতো ছবি তুলে, ঠিক আছে, সুন্দর মতো ছবি তুলে আপনি অনলাইনে বিক্রি করেন, খুব চমৎকার বিক্রি করতে পারবেন। শুধু ডেনিম না, অনলাইনে বেশি বিক্রি হয় হচ্ছে শার্ট আর পোলো। আপনারা যারা নতুন অনলাইন শুরু করতেছেন তারা প্রফিট রেঞ্জ রাখার জন্য শার্ট এবং পোলো খুব সহজে অল্প পুঁজিতে আপনি গার্মেন্টস ব্যবসা শুরু করতে পারবেন। তিনটা ওয়ে বলে দিলাম। আপনি নিজে এলাকায় বসে আত্মীয় স্বজন যে যে দেশের বাইরে আছে তারা বলবেন, ভাই আয় গার্মেন্টস ব্যবসা করি, আমি তোরে সাপ্লাই দিতেছি, তুই ব্যাচ। এবং আপনার সাপ্লায়ার নিয়েও চিন্তা করা লাগবে না, আপনি আমাদের অফিসে চলে আসবেন, কি লাগবে, যে কোনো গার্মেন্টস আইটেম লাগবে, আমরা আপনাকে দিয়ে দিতে পারবো। দুই, আপনি কি করতে পারেন, আপনি আপনার এলাকায় অল্প কিছু মাল নিয়ে আস্তে আস্তে রিটেল এবং হোলসেল করতে পারেন। পাশাপাশি আপনি কোনো ইনভেস্ট না করে আমাদের কাছ থেকে ছবি নিয়েও মার্কেটিং করে ব্যবসা করতে পারেন। তবে সেটা অনেক হার্ড। আমি বলতেছি যত সহজে আমি বলে দেই, আমি কালকে একটা বিজনেস প্ল্যান বললাম চার মিনিটে, চার মিনিটে আমি বিজনেস প্ল্যানটা বলেছি, কিন্তু ওটা আপনার কাজ করতে গেলে মিনিমাম চার মাস আগে বিনা ইনকামে ওটার পিছনে লেগে থাকতে হবে। বিজনেসের ক্ষেত্রে যত কম আপনার ইনভেস্টমেন্ট তত বেশি পরিশ্রম। যাই হোক, আমি আজকে প্রোডাক্ট ছাড়া অনেক বেশি কথা বলে ফেললাম। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করি জিস্ট ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে এটা তো উল্টায় ফেলছে, আমি আর একটা খুলে দেখাই আপনাদেরকে। দুইটা অসাধারণ ডেনিম এবং অনেক দিন পরে আনছি আপনাদের জন্য ডেনিমটা, ঠিক আছে, অনেক দিন পরে ডেনিম আনছি, প্রায় তিন মাস দুই মাস পরে মনে হয়, দুই মাস আড়াই মাস হয়ে গেছে। আর এত দাম, কিন্তু এইটা সাড়ে এগারো আউন্স হিসেবে অনেক চমৎকার ডেনিম এবং সেই হিসেবে প্রাইসও রিজনেবল। এখন থেকে রেগুলার ডেনিম থাকবে। যারা ডেনিম নিয়ে শুধু ব্যবসা করেন তারা আপসেট হওয়ার কিছু না, এখন থেকে আবার আমরা রেগুলার ডেনিম রাখবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। অথেন্টিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিং পাশাপাশি প্রোডাক্টের জন্য ধন্যবাদ।